শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা আজকের পাঠ হলো রাঙাচরণ এই রাঙাচরণ সম্পর্কে কিছু তথ্য জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক কুরুক্ষেত্রের যুদ্ধের পর প্রায় অনেক দিনই কেটে গেছে শ্রীকৃষ্ণ তখন দ্বারকায় একদিন তিনি গাছের উপর পা ঝুলিয়ে বসেছিলেন তার রাঙাচরণকে টিয়া পাখি ভেবে ভুল করে বান মেরে বসলো এক সবর নাম ছিল তার জড়া বানের আঘাতেই অবশেষে বৈকুণ্ঠ লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন কৃষ্ণ অপঘাতে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলো দ্বারকায় দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও সখার নাভিদেশ তো আর পুড়ছে না তখনই হল দৈববাণী ইনি সেই পরম ব্রহ্ম অর্জুন একে সমুদ্রে নিক্ষেপ করো সমুদ্রে ওর অনন্ত শয়ন অর্জুন তাই করলেন ঢেউয়ে ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই নাভি আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলল অনার্য সেই সবর জড়া শেষ অবধি তার বাণেই মৃত্যু হলো ভগবানের দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা অবশেষে এখানেই ভগবানকে স্বপ্ন দেখল সে কাল ভোরে আমাকে তুলে নেয় এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি তখন থেকে রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে সময়টা দাপর যুগ এরপর এলো কলিযুগ কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদন্ম দেব তিনি ছিলেন বিষ্ণুর ভক্ত সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্রে এখন আমরা তাকে চিনি জগন্নাথ ধাম রূপে কিন্তু মন্দিরে বিগ্রহ নেই রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীল মাধবের কথা ইনি নাকি বিষ্ণুরই এক রূপ অমনি লোক পাঠালেন রাজা এদের প্রত্যেকেই ধার্মিক ব্রাহ্মণত নয় বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না একজন বিদ্যাপতি তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করলেন সুন্দরী সবরকন্যা ললিতা নিয়ে এলেন তাদের বাড়ি ললিতা বিশ্ব বসুর কন্যা ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি বিয়ে হল দুজনের বিয়ের পর বিদ্যাপতি দেখলেন যে রোজ সকালেই সবরাজ কয়েক ঘন্টার জন্য কোথাও উধাও হয়ে যান আবার ফিরে আসেন কোথায় যান বিশ্ববসু স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান সবরাজ বিশ্ববসু নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয় বিদ্যাপতি বায়না ধরলেন তিনিও দর্শন করবেন নীলমাধবকে সাপেক্ষে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবে নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু বিদ্যাপতিও ছাড়ার পাত্র নন চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথরায় শস্যের দানা ছড়াতে ছড়াতে গেলেন যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পূজায় বসলেন অমনি দৈববাণী হলো এতদিন আমি দিন দুঃখীর পূজা নিয়েছি এবার আমি মহা উপচারে রাজা ইন্দ্রদর্মের পূজা নিতে চাই ভীষণ রেগে গেলেন ইষ্ট দেবতাকে হারাবার দুঃখে বন্দি করলেন বিদ্যাপতিকে কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্তি করতে বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে ইন্দ্রদর্ম মহা আনন্দে জঙ্গলের মধ্যে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলেন ঠাকুরকে সারম্বরে রাজপ্রাসাদে আনতে কিন্তু এ কি নীলমাধব কোথায় কোথায় আমার নীলমাধব আটক হলেন সবরাজ তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে আসবে দারু অর্থাৎ কাঠ রূপে সেই থেকেই বানাতে হবে বিগ্রহ হাজার হাজার হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী লোক করে নিয়েও সমুদ্র থেকে তোলা না সেই দারু অবশেষে দারুর দিক ধরলেন সবরাজ আর একদিক ব্রাহ্মণ পুত্র ও বিদ্যাপতি জগন্নাথের কাছে ব্রাহ্মণ সবর কোনো ভেদাভেদ নেই যে মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি দিয়েও সবই ভেঙে যায় তাহলে উপায় মূর্তি গড়বে কে মহারাজের আকুলতা দেখেও জগন্নাথের আদেশে বৃদ্ধের বেশে এবার হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা তিনিই গড়বেন মূর্তি তবে শর্ত একটাই একুশ দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে শুরু হলো কাজ ইন্দ্রধর্মের রানী গুন্ডিচার রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাটকাটার ঠকঠক শব্দ চোদ্দ দিন পর হঠাৎ রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ কি হলো কৌতূহল চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানাতেই ইন্দ্রধর্ম খুলে ফেললেন কক্ষের দরজা ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও পড়ে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ তাদের হাত পা কিছুই গড়া হয়নি গর্হিত রাজা তখন তাকে স্বপ্নাদেশ দিয়ে জগন্নাথ বললেন যে এমনটা আগে থেকেই পূর্বনির্ধারিত ছিল তিনি এই রূপেই পূজিত হতে চান সে থেকেই শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে